So hey guys, welcome back to my বৌমা শাশুড়ি ভালোবাসা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে তোমার দাদা কাজ থেকে এসেছে একটু আগে, ঠিক আছে? এখন বাজে 5:30। তো কেবল কাজ থেকে বাড়ি এসে শুয়েছে আর ঘুমিয়েও পড়েছে এতক্ষণে। তো আমি এখন তোমার দাদার উপরে prank করবো, তোমাদের দাদার উপরে prank করবো এটাই যে দেখো আমাদের আদিত্য আবার কান্না করছে, এইটাই যে আজকে পুরো মেয়েদের মতন করে সাজাবো, পরাবো লিপস্টিক, করে গেল লিপস্টিক, এই লিপস্টিক, তারপরে এটা এগুলো হচ্ছে নখ, ফলস নখ, আমি পরবো জন্য কিনেছিলাম কিন্তু পরে ওঠা আর হয়নি। কোথায় আইলাইনারটা কোথায় গেল, যাই হোক খুঁজে পাচ্ছি না, কোথাও আছে, খুঁজে ঠিক লাগাবো। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, ততক্ষণে আমি ক্যামেরাটা সেট করে ফেলি। মন দিয়ে দেখবে তোমরা সবাই, ভালো করে দেখবে, আর কেমন হয় অবশ্যই comment বক্সে জানাবে। তো দেখতে থাকো।
तो आओ यार शुरू करते हैं।
সো হে গাইস, দেখো আমি একটি আইলাইনার নিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে পড়েছি আমার বরকে সাজাতে। সো দেখো এখন পুরো ঘুমে একদম শ্রী চৈতন্য না কি বলে, পুরো ঘুমে মগ্ন হয়ে রয়েছে। তো এই সুযোগ, আমি এই সুযোগেই সদ্ব্যবহারটা করবো, ঠিক আছে? সবাই বলে না সব সুযোগে সদ্ব্যবহার করে, তো আমি সুযোগে সদ্ব্যবহার করবো। মানে প্রথমে আইলাইনারটা দেওয়ার আগেই আমার এত পরিমাণ হাসি পাচ্ছে, মানে মনে হচ্ছে যেন কি এদিকে দেখো আদিত্য মানে ঠ্যাং নাড়াচ্ছে, এ নাড়াচ্ছে, এদিকেও খেয়াল রাখতে হচ্ছে। মানে প্রথমে আমি ছোঁয়া দিয়েছি কি দেখো তোমাদের দ্বারা নড়ে উঠেছে, মানে গায়ে একটা জট করে পড়লে মনে হয় না গায়ে কি যেন একটা বেল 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 করছে, আর ওটা তো তুলি টাইপের না, জট করে দিয়েছি আর একদম <clears throat> মনে হচ্ছে যেন পিঁপড়ে টিপড়ে হাঁটছে, তার জন্য হঠাৎ করে নড়ে উঠেছে। তো এইবার আমি কিন্তু একবারে হাল ছাড়বো না, আমি আর একবার চেষ্টা করবো, ঠিক আছে? জানি ব্যাকগ্রাউন্ডে ভীষণ হাওয়ার আওয়াজ হচ্ছে, ওটা হচ্ছে আমাদের ঘরের সিলিং পাখা, ওই পাখাতে আওয়াজ হচ্ছে ভীষণ শো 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 করে, মানে পুরো পাখাটা হাই স্পিডে দেওয়া রয়েছে। তো আমি দেখো এখন চান্স খুঁজছি কখন দেওয়া যায় কখন দেওয়া যায়। একবার ভাবছি যে হাত দিয়ে দিই, তুলি দিয়ে টের পেয়ে যাচ্ছে তাহলে হাত দিয়ে দিই, আবার ভাবছি যে না হাত দিয়ে দিলে তো পুরো লেটিয়ে যাবে। দেখো কি সুন্দর ভদ্র ছেলের মতন হয়ে শুয়ে রয়েছে, এই সুযোগে আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, এখন কিন্তু টের পাচ্ছে না, ঠিক আছে? একবার যেহেতু বুঝে গেছে যে হ্যাঁ আমার বউ আছে পাশে, যদি আমার গায়ে কিছু পড়ে তো বউ তাড়িয়ে দেবে, ওর জন্যই কোনো টু শব্দও করছে না। তবুও মনে হচ্ছে যেন এই উঠে যাবে এই উঠে যাবে। আদিত্যও দেখো এদিকে খেলা করছে, আমি আদিত্যর দিকেও একটু খেয়াল রাখছি, আদিত্য আবার আমার দিকে তাকাচ্ছে, মাঝে মাঝে হাসছে। এখনও দেখো আমি ব্যাকগ্রাউন্ডে সাউন্ড দিচ্ছি, তো সেই সময়ও দেখো আদিত্য এখনো পরিমাণ চেঁচাচ্ছে। তো দেখো ওর মেকআপ করাতে করাতে আমার হাতে কোন সময় যে আইলাইনার কালি লেগে গেছে আমি টের পাইনি, সব বুঝবো পরে, আগে কাজের কাজটা করি, ঠিক আছে? তো আমি এক এক করে জিনিস নিচ্ছি, ঠিক আছে? প্রথমে আমি আইলাইনার দিয়ে আইলাইনার করে নিয়েছি, এখন আমি নিয়ে যাচ্ছি মানে ফলস নখ আর কি বলে লিপস্টিক। কারণ আমি সবকটা একসাথে নিয়ে যাইনি, কারণ একসাথে নিয়ে গেলে যদি বাইচান্স উঠে যায়, সবকটা যদি দেখে তখন হঠাৎ করে সন্দেহ করবে না, ওর জন্য এক এক করে নিয়ে যাচ্ছি।
দেখো লিপস্টিকটা ধরে আমি ওর ঠোঁটে দিচ্ছি না, কারণ ও বাইচান্স যদি মোড়ামুড়ি করে তাহলে কিন্তু লিপস্টিকটা ভেঙে যাওয়ার চান্স আছে, আর ও বুঝেও ফেলবে। ওর জন্য আমি হাতে লাগিয়ে নিয়ে ঠোঁটে দিয়ে দিচ্ছি। আর দেখো আমার প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লেগেছে, যার জন্য আমার ভয়েসটাও বসে গেছে। আর আমি ওদিকে ওর ঠোঁটে দিচ্ছি, সেই কারণে আমার ভীষণ পরিমাণ হাসি পাচ্ছে, একদিকে হাসছি আর একদিকে দিচ্ছি, কারণ ভিডিওটা তোমার করতেই হবে। দেখো আমি হাসতে হাসতে মানে তখনও কিন্তু আমার মাথায় যন্ত্রণা করেই যাচ্ছে, এক একভাবে মাথা যন্ত্রণা করেই যাচ্ছে, ওই জন্য মাথাটায় হাত দিচ্ছি ঘন ঘন। আর দেখো তোমাদের দাদার কিন্তু লিপস্টিক পরে খুবই সুন্দর লাগছে দেখতে, ঠিক আছে? মানে মেকআপ করলে যদি একটা মেয়ে হতো না, সত্যি ভীষণ কিউট লাগতো, এটা আমি নিজেই বলছি, খুব ভালো লাগছে বলতে। তাই তো আস্তে আস্তে রেগে যাচ্ছে তোমাদের দাদা যে একটুখানি শুয়েছি কাজের থেকে এসে, আর দেখো আমার পিছনে কাঠ দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, কিন্তু ওর রাগ হচ্ছে, আমার তো ভীষণ মজা লাগছে, তাই না? আর দেখো আমার মাথা কিন্তু প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে, ঠিক আছে, মাথা যন্ত্রণা করেই যাচ্ছে। এবার ভাবছি যে মুখের কাজ তো শেষ, এবার নখটা পরানো যাক। এবার নখটা পরানোর জন্য আমি যেই না হাতে নিয়েছি, ঠিক আছে, দেখো হাতের সাইজটা দেখে নিচ্ছি যে এটা ঠিকঠাক হয় কিনা। এবার আমি যেই আঠাটা খুলছি তখন দেখি আঠার ভিতরে মানে ছিদ্র করা নেই, ঠিক আছে। আঠাটা যদি ছিদ্র করা থাকে তাহলে তো শুকিয়ে যাবে। আর আমি একবার ইউজও করিনি, আমার বাইরের নখ পরতে ততটা ভালো লাগে না, তবুও একটু শখে কিনেছিলাম যে সবাই পরে, আমার একটু শখ হয়েছিল তাই, কিন্তু পরার হয়ে ওঠেনি। তাই আমি আবার নিতে যাচ্ছি সেফটি পিন, মানে এমন কিছু জিনিস যেটা দিয়ে ছিদ্র করলে আঠাটা বেরোবে। তো আমি সেফটি পিন আনতে গেছি, এর ভিতরে আমি সেফটি পিন নিয়েও চলে এসেছি, নিয়ে সেফটি পিন চলে এসেছি। এখন আমি সেফটি পিনটা দিয়ে ছিদ্র করার চেষ্টা করছি, কিন্তু ওটা ছিদ্র হচ্ছে না, কারণ ওটা ভীষণই পরিমাণ টাইট, ঠিক আছে, একদম ওটা কি টিন না কি বলবো, এরকম ছিদ্র করছি কিন্তু ছিদ্র হচ্ছে না, চেষ্টা করেই যাচ্ছি তবুও হচ্ছে না। এর মধ্যে দেখো তোমাদের দাদা উঠে পড়েছে, মনে হচ্ছে যেন কিছু একটা বুঝতে বুঝতে পারছে, আমাকে টান দিয়ে বলছে দেখি তোমার হাতে কি, দেখে হাতে তো কি যেন, ততটাও বুঝতে পারিনি, ঠিক আছে, সন্দেহ ততটাও করেনি। এবার সন্দেহ করবে, কারণ যেই ঠোঁটে মুখে হাত দিয়েছে তখন যেহেতু ঘুমের ঘোরে বিলবিল করছিল, ওর জন্য হয়তো ঘুম থেকে উঠে ভাবছে যে একবার হাতের মুখে দিয়ে দেখি। তো দেখো হাতটা মুছে যেই না দেখেছে মুখের রিয়াকশনগুলো দেখেছে কেমন। তোমার দাদা আবার জিজ্ঞেস করছে লিপস্টিক পরেছিস তুই আমাকে? এবার গাইস তোমরা দেখো ব্যাকগ্রাউন্ডে কত পরিমাণ পাখার আওয়াজ, আর এদিকে তোমাদের দাদাও গেছে রেগে। এবার হবে আসল রিয়াকশনের পালা। দেখো আয়নার সামনে যে নিজের ফেসটা দেখছে আর ওটা মোছার চেষ্টা করছে, ওইভাবে কি কোনোদিন মোছা যায় যদি কিছু না লাগিয়ে মোছে?
আবার কি, আবার কি, ওই আর আগে গেছি। এই তো তোমাদের আদিত্য বাবু, আদিত্য বাবুর বাবা রেগে গেছে। সো গাইস সবাই আমি এটা সেফটি পিন দিয়ে, সেফটি পিন কো
আর দেখো দরজাতে এত জোরে আওয়াজ করেছে, ওই ঘর থেকে মামুনি আওয়াজ শুনে চলে এসেছে।
বাবু তোমার গায়ে লাগেছে মা, এটা মানে পরে ফোন করছি।
আর এর মধ্যে দেখো মাও ফোন করেছে।
বলছিলাম না একটা prank ভিডিও করবো, লিপস্টিক একটু পরাবো,
হয় নাই।
পড়াইছি।
তারপরে ভিডিও করেছিস?
এই দেখো, এটা আমার নিচে ছিল, যদি আমার পাপা ভিডিও দিত তাহলে মামনি জানে না, মামনি সবে আসলো।
আরে দরজা করে লাগিয়ে গেছে।
আমাদের এই হাত দুটো ইস্যু করে দিয়েছে, তাহলে আমি ভিডিও করার জন্য আমি পাল্টাতে পারছি না। তাই তো বাবা? আসো, তোমাকে আমি পাল্টে নিই। আর ভিতরে থাকলে ঠান্ডা লেগে যাবে, তাই তো বাবা? আসো। আরে তোমার না বাবা পাখি। এই দেখো আমাদের আদিত্য পাপা, সবাইকে হাই বলে দাও, বলে হাই, বলে হাই। পাপা কি হয়েছে বাবা? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
আর মামুনি কিন্তু জানতো না যে আমি এই prank ভিডিওটা করছি, ঠিক আছে?
এই
তো মামুনি ছিল সেলাই মেশিনের ঘরে, ওর জন্য মামুনিও ওইদিকে থেকে দরজাতে এত জোরে আওয়াজ করেছে তার জন্য চলে এসেছে। আর তোমাদের দাদা গেছে কলে মুখ ধুতে, ঠিক আছে? মুখ ধুয়ে আসতে কতটা লেট হচ্ছে দেখো। রেগে তো আমার দিকে আছেই, যে আমার দিকে একবারও পর্যন্ত তাকালো না, ঠিক আছে? তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরোটা। আর দেখো মামুনি সেলাই মেশিনের ঘর থেকে আমাকে আওয়াজ দিয়ে বলছে, এই বাবু কি এখনো রেগে রয়েছে? মানে আমার মামুনি জানে যে ওনার বাবু রেগে গেলে কি কি করতে পারে, ওর জন্য বারবার জিজ্ঞেস করছে যে বাবু কি এখনো রেগে রয়েছে।
বাবা কি কি রাগ করিস কেন? তুই তো বলেছিলি কি কাজে যাওয়ার আগে যদি লাগাতে পারি কি যেন করবি। লাগছে তো।
দেখো রাগ করে ওই খাটের থেকে এই খাটে এসে এখন শোবে, মানে ওই খাটেও এখন যাওয়া যাবে না, এত পরিমাণ রাগ করেছে।
ও দাদি তো ডাকে। ওই তো গাইস রেগে গেছে। এখন আমার ঠান্ডা করাতে অনেক টাইম লাগবে, রাগ হয়তো অনেকক্ষণ ধরে দেখাবে আমার উপরে, মামনের উপরে। হয়তো আজকে সারাদিন রাগ হবে, ততক্ষণ তো আর ক্যামেরা অন করে রাখা সম্ভব না। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তো like, comment, share এবং subscribe করতে ভুলবে না। পরে আসছে আরও একটি নতুন prank নিয়ে, ঠিক আছে? টাটা। আমি তো টাটা বলে দাও তো পাপা, তোমার পাপা তো বললো না, এই তো thank you thank you, হাত নাড়িয়ে বলে দাও, বলো টাটা। আছো হাপুত খা গুরু তো গুরুর জয়, টাটা বাই বাই, তাই তো।